নীরব নিস্তব্ধ নিঝুম রজনীতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাসায় শুয়েছিলেন। ঘুমের ঘরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন যে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তাহার নিকট আগমন করলেন। হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এর হাতে ছিল এক খণ্ড রেশমি রুমাল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে ভাই জিবরাইল, তোমার হাতে এটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা শুনে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজেই সরিয়ে দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন এটার ভিতরে কি রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিবরাইলের হাত থেকে ওই রুমালটি নিয়ে খুলে দেখলেন যে ওই রুমালের ভিতরে একটি আয়না ছিল। ওই আয়নার ভিতরে একটি রূপসী মেয়ের চেহারা ভেসে উঠল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চেহারাটি দেখেই চিনে ফেললেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে ভাই জিবরাইল, এটা তো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ের চেহারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে আরো জিজ্ঞেস করলেন, হে ভাই জিবরাইল, এই চেহারা আমাকে কেন দেখানো হচ্ছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা শুনে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি হবেন সেই সৌভাগ্যবতী নারী, তিনি হবেন আপনার দুনিয়া ও আখিরাতের জীবন সঙ্গিনী এবং তার ভালোবাসা দিয়ে আপনার জীবনের যত দুঃখ কষ্ট আছে তা ভুলিয়ে দিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলেই হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার সাথে সাথেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘুম ভেঙে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বপ্ন দেখার পর চিন্তায় পড়ে গেলেন এবং ঘরের ভিতরে হাঁটাচলা করতে লাগলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে হাঁটতেছিলেন এবং ভাবতেছিলেন যে আবু বকরের মেয়ে আয়েশা তো অনেক ছোট, সে তো সারাদিন বাহিরে বাহিরে পুতুল নিয়ে খেলা করে, সে তো ঘরের ভিতরেই থাকে না, এই ছোট্ট মেয়েটি কিভাবে আমার স্ত্রী হবে? এই কথাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কিছুদিন আগে রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন যে হযরত আবু বকরের মেয়ে আয়েশা তার বান্ধবীদের সাথে পুতুল খেলা খেলতেছিল, আর সেই বালিকাই নাকি আমাকে ভালোবাসা দিয়ে আমার দুঃখ বেদনা ভুলিয়ে দেবে। এই সকল কথা চিন্তা করতে করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে গেলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একই রকমের স্বপ্ন পরপর টানা 3 দিন দেখতে পেলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মনে আর কোনো সন্দেহের অবকাশ থাকল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্বপ্নকে মেনে নিলেন এবং তা গ্রহণ করলেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই চাচ্ছেন যে আয়েশা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরাই একা হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একাকিত্ব কাটানোর জন্য তার প্রিয় বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে গেলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে এসে দেখলেন আবু বকরের মেয়ে আয়েশা তার বান্ধবীদের সাথে পুতুল খেলা খেলতেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিষয় খেয়াল করলেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে সম্পূর্ণভাবে পুতুল খেলায় মুগ্ধ হয়ে গেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনোযোগ সম্পূর্ণ পুতুলের ভিতরে রয়েছে, আশেপাশে কি হচ্ছে তার কোনো খেয়ালই নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খেলতে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মনের ভিতরে একটি কৌতূহল জাগলো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার দিকে আরও এগিয়ে এলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি কি করো? তোমার হাতে ওটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট শিশুদের মতন উত্তর দিলেন, এটা হলো আমার ঘোড়া। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝেও না বোঝার ভান করে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তোমার ঘোড়ার তো পাখা আছে, ঘোড়ার কি পাখা থাকে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা শুনে সাথে সাথে উত্তর দিলেন যে, আপনাকে কে বলেছে ঘোড়ার পাখা হয় না? আপনি কি জানেন না আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের ঘোড়াটির পাখা ছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশার উত্তর শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুণভাবে হাসতে লাগলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরবর্তীতে বর্ণনা করেন যে, আমার কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে হাসলেন যে আমি তার নুরানি মারির দাঁতের গোড়া পর্যন্ত দেখতেছিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগ থেকেই জানতেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেধা অনেক সুন্দর এবং চমৎকার, কিন্তু আজকের ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মনের ভিতরে দাগ কেটে গেল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন যে এই কারণেই মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়েশাকে আমার স্ত্রী হিসাবে কবুল করেছেন। প্রিয় দর্শক, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী ছিলেন খাওলা বিনতে হাকিম। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওলা বিনতে হাকিমের কাছে গেলেন, এই স্বপ্নের কথা তার কাছে খুলে বললেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন যে, খাওলা বিনতে হাকিম, তুমি আবু বকরের নিকট এই প্রস্তাব পাঠিয়ে দাও। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে খাওলা বিনতে হাকিম সমস্ত স্বপ্নের কথা শুনে অনেক খুশি হয়ে গেলেন। অতঃপর খাওলা বিনতে হাকিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিবাহের প্রস্তাব নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে চলে গেলেন। খাওলা বিনতে হাকিম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে এমন সময় গেলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময় বাড়িতে ছিলেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাসায় না পেয়ে খাওলা বিনতে হাকিম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী উম্মে রোমানের নিকট সব কথা খুলে বললেন। অতঃপর নবীজির পক্ষ থেকে সমস্ত কথা হাওলা বিনতে হাকিম উম্মে রুমানের নিকট বললেন। খাওলা বিনতে হাকিমের মুখ থেকে এই সমস্ত কথা শুনে উম্মে রুমান অনেক খুশি হয়ে গেলেন এবং খুশিতে আত্মহারা হয়ে গেলেন। উম্মে রুমান হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী অপেক্ষায় ছিলেন কখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় আসবেন, তার সাথে এই বিষয়ে পরামর্শ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি মহিমা, হাওলা বিনতে হাকিম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাসা থেকে চলে যাওয়ার আগেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজ বাসায় হাজির হলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় আসার পরে খাওলা বিনতে হাকিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন এবং খাওলা বিনতে হাকিম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে আবু বকর, আপনি খেয়াল করে শুনুন। হে আবু বকর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার জন্য বিবাহের প্রস্তাব নিয়ে পাঠিয়েছেন আপনার কাছে, এতে আপনার মতামত কি? আমাকে মেহেরবানি করে খুলে বলুন। খাওলার মুখে এমন কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা হয়ে গেলেন। কেননা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আত্মীয়তা করতে চাইছিলেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো মুখ ফুটে বলতে পারেননি। তবে আজকে যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন, এই খবরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতই খুশি হয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন এবং সেজদায় পড়ে গেলেন। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও বুঝতে পারলেন যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন যে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছেন আমার মেয়েকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে বিবাহ দিই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদা থেকে মাথা উত্তোলন করে একটি কথা চিন্তা করলেন যে, হে খাওলা, কিভাবে আমার মেয়েকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে বিবাহ দিই? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হলো ভাই, আর আমার মেয়ে হলো ভাতিজি, আর ভাতিজির সাথে তো বিয়ে হতে পারে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে খাওলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমাধান পাওয়ার জন্য গেলেন। অতঃপর খাওলা গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন এবং সব ঘটনা খুলে বললেন। খাওলার কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিলেন এবং বলতে লাগলেন যে, আবু বকর তো আমার রক্তের ভাই না, আবু বকর তো আমার ধর্মীয় ভাই, অতঃপর এই বিয়ে নিয়ে কোনো অসুবিধা নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা শুনে আর কিছু না ভেবেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন এই সুসংবাদ দেওয়ার জন্য। এবং হাওলা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথা খুলে বললেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাওলার মুখ থেকে এমন কথা শুনে খুশিতে আত্মহারা হয়ে গেলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন। এদিকে ছোট্ট আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথীদের সাথে খেলা করতেছিলেন, আর অন্যদিকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দুধমা ওয়াইলা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুঁজতে খুঁজতে আত্মহারা হয়ে গেলেন। অবশেষে তার সন্ধান পেলেন। অতঃপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার বাড়িতে নিয়ে আসলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়িতে এনে তাকে সুন্দর মতন গোসল করিয়ে দিলেন এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের সাজে সুসজ্জিত করলেন। অতঃপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের সাজে সুসজ্জিত হওয়ার পর হযরত আয়েশাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত হলেন। এই অনুষ্ঠানটি একেবারে ছোট্ট পরিসরে হয়েছিল। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল্প কয়েকজন লোক। সেখানে উপস্থিত ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা উম্মে রুমান এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দুই তিনজন সাহাবী ছিলেন। আর উপস্থিত ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কজন ব্যতীত আর কেউই সেখানে উপস্থিত ছিল না। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ শুরু করা হলো। বিবাহের শুরুতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে খুতবা দিলেন এবং 500 দিরহাম মহারানা ধার্য করা হলো, আর এর মাধ্যমেই বিবাহের কাজ সম্পূর্ণ করা হলো। প্রিয় দর্শক, এটাই ছিল সর্বকালের শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিয়ে।